তুলা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুন মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের পনেরো তারিখ তুলা রাশিদের কেমন যাবে সে বিষয়ে একটু বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের পনেরো তারিখের মধ্যে অসংখ্য তুলা রাশিদের জীবনে এমন কিছু ঘটবে যা তারা অন্য কাউকে বলতে পারবে না। অর্থাৎ এমন কোনো বিষয়, এমন কোনো নৈতিক অনৈতিক যে কোনো কিছুই হতে পারে, প্রেম ভালোবাসা অথবা কর্ম, যে কোনো ক্ষেত্রেই সংঘটিত হতে পারে যে এমন কিছু ঘটতে চলেছে বা আপনার সাথে ইতিমধ্যে ঘটে গেছে বা ঘটবে যা আপনি অন্য কাউকে বলতে পারবেন না, নিজের মনের ভিতরেই তা বদ্ধ করে চেপে রাখতে হবে। পাশাপাশি আর্থিক কিছু সমস্যাও এ সময় কিছু সংখ্যক তুলা রাশিদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। তবে বিষয়টি যাই হোক না কেন, সুন্দর চলতে থাকা কোনো বিষয়, কোনো সম্পর্ক, কোনো পরিস্থিতি জুন মাসের পনেরো তারিখের মধ্যে স্টপ হয়ে যাবে অথবা ব্লক হয়ে যাবে। কারো ক্ষেত্রে বিষয়টি কোনো সম্পর্কে জটিলতা, আর্থিক সমস্যা, চাকরি ব্যবসায় প্রতিবন্ধকতা, পড়াশোনায় ব্যাঘাত, বিদেশ রিলেটেড ইমিগ্রেশনের কোনো সমস্যা, ভিসার কোনো সমস্যা, যে কোনো কিছুই হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই অর্থের আগমন জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত বেশিরভাগ তুলা রাশিদের ক্ষেত্রে কমে যাবে, এমনটি আমি লক্ষ্য করছি। অর্থের যে ফ্লোটা আছে সেটি বন্ধ হবে না, বাট সেটি কোনো না কোনো ভাবে সেটি কমে যাবে। অর্থ আসার যে ফ্লোটা এটা অনেকটাই কমে যাবে। এর মধ্যে আবার বেশ কিছু তুলা রাশির জীবনে রোমান্টিক কিছু বিষয় সংঘটিত হয়ে তা আবার খুব অল্প সময়ের জন্য শেষ হয়ে যাবে, যা আপনার আবেগকে এবং মানসিক অবস্থাকে নাড়িয়ে দিবে। এই জন্য অনেকেই কারো কাছে ক্ষমা চাইবেন অথবা কেউ আপনার কাছে এসে তার অক্ষমতা অথবা তার অপরাধের জন্য ক্ষমা চাইবে। এই ধরনের বিষয়টি জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত শিক্ষার্থীদের লেখাপড়ায় ব্যাঘাত ঘটাবে। আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন, প্রেম ভালোবাসার কোনো জটিলতা এ সময় আপনার শিক্ষার ব্যাঘাত ঘটাতে পারে, অথবা কোনো নিষিদ্ধ বিষয় এ সময় আপনার জীবনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। সংসার জীবন, বৈবাহিক জীবন, কর্মজীবন, প্রত্যেকটা ক্ষেত্রেই কম বেশি আপনি ক্ষতির সম্মুখীন হবেন। কারো ক্ষেত্রে এই ক্ষতি হয়তো পুষিয়ে নেওয়া যাবে, কারো ক্ষেত্রে এই ক্ষতি হয়তো মানসিকভাবে অনেক বড় হতে পারে। বিশেষ করে বিশাখা নক্ষত্রে যেসব মানুষরা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই ধরনের ক্ষতির পরিমাণটি বেশি লক্ষ্য করা যাচ্ছে। অন্য নক্ষত্রের ক্ষেত্রে হবে, তবে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে কোনো অনৈতিক প্রস্তাব অথবা নিষিদ্ধ কোনো বিষয় এ সময় আপনাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত যে ধরনের সমস্যায় আপনি থাকুন না কেন, শনি এই জুন মাসের তিরিশ তারিখে বক্রি হওয়ার পরে জুলাই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে তার সম্পূর্ণরূপে আপনাদের এই যে সমস্যা, সেটা নৈতিক, অনৈতিক, প্রেম, ভালোবাসা, কর্ম, আর্থিক, যে কোনো বিষয়ে আপনি সমস্যায় থেকে থাকুন না কেন, যখনই শনি গ্রহ বক্রি হয়ে যাবে সে এই প্রথম দুটি সপ্তাহ অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখ, এই যে পনেরোটি দিন বা চোদ্দ দিন, এ সময়ের মধ্যে কিন্তু আপনার এই বিষয়গুলো সম্পূর্ণরূপে ঠিক করে আনবে। কারণ পঞ্চম ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে শনি গ্রহ বসে আছে, সেখানে সে যখন বক্রি হবে সে এক ধরনের এনার্জি তুলা রাশিদের মস্তিষ্কে প্রদান করবে, যার ফলে আপনারা অনেক কিছু সমাধান এ সময় করে ফেলতে পারবেন। বিশেষ করে শিক্ষার্থীদের পড়াশোনার পরিবেশের উন্নতি আশানুরূপ লক্ষ্য করা যাবে। যাদের মানসিক দুশ্চিন্তার কারণে স্বাস্থ্যহানি ঘটেছিল তাদের জুলাই মাসের এক তারিখ থেকে ক্রমান্বয়ে স্বাস্থ্যের উন্নতি ঘটতে থাকবে। জুন মাসে যে ধরনেরই আপত্তিকর ঘটনা ঘটুক না কেন বা অপ্রীতিকর কোনো বিষয়, অনৈতিক কোনো বিষয় আপনার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তুলা রাশিদের সাথে ঘটুক না কেন, যে কারণে আপনার মানসিক অশান্তি তৈরি হয়েছিল তা এ সময় সম্পূর্ণরূপে সুখে পরিণত হবে। অর্থাৎ আপনাকে যদি কেউ কোনো প্রস্তাব দিয়ে থাকে, অনৈতিক কোনো কিছু আপনার সামনে উপস্থাপিত হয় অথবা অন্যায্য কোনো কিছু হয়ে থাকে, তা কিন্তু এ সময় ঘুরে গিয়ে বা চেঞ্জ হয়ে গিয়ে পরিস্থিতি আপনার জন্য তা সুখের এবং আনন্দের কারণ হবে। যে বিষয়টা আপনি হয়তো জুন মাসে রাজি ছিলেন না, জুলাই মাসে আপনি দেখবেন যে এতে রাজি হয়ে আপনার প্রফিট হবে, এই জন্য আপনি রাজি হয়ে যাবেন, যার ফলে পরিস্থিতি সম্পূর্ণরূপে আপনার অনুকূলে আসবে, আপনার জন্য সুখ বয়ে নিয়ে আসবে। অর্থাৎ যে বিষয়টি তুলা রাশিদের জুন মাসে মনের মধ্যে সন্দেহ ছিল, মানসিক চাপ তৈরি করেছিল, মানসিকভাবে আপনি বিধ্বস্ত বিপর্যস্ত হয়ে পড়েছিলেন, তা এ সময় সুখে পরিণত হবে। বিশেষ করে যেসব তুলা রাশির মানুষদের কোনো ব্যক্তির কাছ থেকে মানসিক চাপ তৈরি হয়েছিল, সেটি আপনার নিজের ফ্যামিলি মেম্বার হতে পারে, আপনার কর্মক্ষেত্রের মানুষ হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকা থেকে হতে পারে, হাজবেন্ড ওয়াইফ থেকে হতে পারে, যা আপনাকে মানসিক চাপে রেখেছিল বা মানসিক চাপ তৈরি হয়েছিল, সেই মানসিক চাপটা পরবর্তীতে আনন্দের রূপ নেবে। আপনি সেই মানসিক চাপটা থেকেই দেখবেন যে আনন্দ উপভোগ করছেন, অর্থাৎ মানসিক চাপটা আপনার আনন্দে কনভার্ট হয়ে যাবে। সহজ করে বললে, আপনার সাথে আপনার বস জুন মাসে কঠিন আচরণ করলে, অথবা আপনার পিতামাতা, না হলে আপনার হাজবেন্ড ওয়াইফ, অথবা আপনার সন্তান, না হলে বন্ধু বান্ধব, শিক্ষক, যেই হোক না কেন, আপনার সাথে যদি জুন মাসে সে কঠিন আচরণ করে থাকে বা আপনার কাছে অনেক কিছু অনৈতিক মনে হতে পারে, তা জুলাই মাসে বন্ধুত্বপূর্ণ আচরণে পরিণত হবে, প্রেম ভালোবাসায় রূপান্তর নেবে, রোমান্টিকতায় রূপান্তর নেবে, ঘনিষ্ঠতায় রূপান্তরিত হবে। আবার কারো ক্ষেত্রে বিষয়টি পুনর্মিলন অথবা নষ্ট হয়ে যাওয়া সম্পর্ক, তিক্ততা তৈরি হওয়ার সম্পর্ক ঠিক হবে। না হলে যে মানুষটির সাথে কখনো আপনি আবার মিলিত হবেন এমনটি কখনো ভাবেননি যে এর সাথে মনে হয় কখনো মিলই হবে না, এ একটা খারাপ মানুষ, এর সাথে কখনোই কোনো কিছু হবে না, দেখবেন যে অপ্রত্যাশিতভাবে জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে তার সাথে পুনরায় মিলিত হবেন, তাকেই আপনার অনেক ভালো এবং অনেক আপনজন মনে হবে।
এমনটি আমি জোরালোভাবে দেখতে পাচ্ছি। কারো ক্ষেত্রে এই ব্যক্তিটি শিক্ষক, বন্ধু, প্রাক্তন প্রেমিক প্রেমিকা, ex husband wife, business partner, সহকর্মী, অফিসের বস, পিতা মাতা, যে কেউ হতে পারে। বিশেষ করে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে এই ধরনের পুনর্মিলনের বিষয়টি বেশি ঘটবে। অর্থাৎ কোনো একজন ব্যক্তি, হ্যাঁ তার সাথে হয়তো বিচ্ছেদ হবে না, আপনি হয়তো কথা বন্ধ করে রাখবেন বা একটু দূরত্ব হবে মানসিকভাবে, অথবা আপনি হয়তো তার কাছে যেতে চাইবেন না বা দেখা সাক্ষাৎ করতে চাইবেন না, কিন্তু সে বিষয়টি আবার নর্মাল হয়ে যাবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, কম বেশি তুলা রাশিদের জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে পুরনো কোনো বিষয়বস্তুর সাথে পুনর্মিলন ঘটবে। কারো ক্ষেত্রে বিষয়টি চাকরি, ব্যবসা, শিক্ষা, বিদেশ গমন, রাজনীতি বা প্রেম ভালোবাসা যে কোনো কিছুই হতে পারে। আপনি শিক্ষার্থী আছেন, শিক্ষাঙ্গন থেকে আপনাকে হয়তো দূরে থাকতে হয়েছিল, সেখানে আপনি আবার পুনরায় আপনার শিক্ষা প্রতিষ্ঠানে আপনি যেতে পারবেন। যে কারণেই হয়ে থাক না কেন সেটা মিটে যাবে। সেটি কর্মক্ষেত্রেও একই রকম দেখা যাচ্ছে, বা আপনি যেখানেই থাকুন না কেন, প্রেম ভালোবাসা বলেন বা সংসার জীবন, বৈবাহিক জীবন অথবা বিজনেস, রাজনীতি, সব জায়গাতেই আমি দেখছি যে একটা পুনর্মিলন ঘটার সম্ভাবনা তৈরি হয়ে আছে। যদি আপনি তুলা রাশির হয়ে থাকেন এবং আপনার কাছ থেকে কোনো কিছু দূরে সরে গিয়ে থাকে, অর্থাৎ দূরে চলে গিয়েছিল বা হাত ফসকে বেরিয়ে গিয়েছিল বা আপনি দূরে সরে এসেছিলেন, তাহলে চেষ্টা করে যান, অবশ্যই তার জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে আপনার কাছে ফিরে আসবে। আর আপনি চেষ্টা না করলেও অটোমেটিকলি হয়ে যাবে। এখন কিছু পরিস্থিতি থাকে আপনি চাইছেন, সেক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে, আর আপনি চাইছেন না, দেখবেন যে অটোমেটিক তা আপনার জন্য শুভভাবে পরিবর্তিত হবে। সেটি ব্যক্তিও হতে পারে, বিষয়বস্তু হতে পারে, পারিপার্শ্বিক অবস্থাও হতে পারে। তবে যেই জিনিসটি সম্পূর্ণরূপে জুন মাসে পরিসমাপ্তি ঘটবে, অর্থাৎ আইনিভাবে ডিভোর্স, বিদেশের ভিসার সমাপ্তি, বা আপনাকে আপনি বিদেশে আছেন ভিসা একেবারে নাই হয়ে গেল, বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাকে কোনোভাবে শিক্ষা প্রতিষ্ঠানে আর রাখবে না, অথবা প্রেমিক প্রেমিকার ভিতরে যে কোনো কিছুই হতে পারে যে ছাড়াছাড়ি হয়ে যাবে, অথবা আপনার প্রেমিক প্রেমিকা আপনাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করছে, এসব বিষয়ে রিকনসিলিয়েশন হবে না, অর্থাৎ পুনর্মিলন হবে না। আপনার যদি ভিসা শেষ হয়ে যায়, আপনি মালয়েশিয়া থাকেন বা আমেরিকায় থাকেন বা অস্ট্রেলিয়ায় থাকেন, অথবা আপনি সৌদি আরব, সিঙ্গাপুর বা কোরিয়ায় আছেন, আপনার ভিসা শেষ হয়ে যাচ্ছে, সেটা যে পুনরায় আসবে এমনটি কিন্তু আমি দেখছি না। আবার আইনিভাবে যাদের ডিভোর্স হয়ে গেছে বা আপনার প্রেমিক প্রেমিকা অন্য কাউকে বিয়ে করে ফেলেছে, সেক্ষেত্রে কিন্তু পুনর্মিলন হবে না। বিশেষ করে তুলা রাশির যারা নিজের থেকে এ ধরনের ব্যক্তি অথবা বস্তুকে কেটে জীবন থেকে বাদ দিয়ে দিয়েছেন অথবা দিয়েছিলেন, তাদের ক্ষেত্রে ফিরে আসার সম্ভাবনা নেই। তবে কোনো না কোনো ভাবে তুলা রাশির মানুষরা এই পরিস্থিতির সমাধান খুঁজে পাবেন অথবা অল্টারনেট খুঁজে পাবেন। অর্থাৎ বিদেশে আপনার ভিসা শেষ হয়ে গেছে, আপনাকে চলে আসতে হবে, আপনি আরেক দেশের ভিসা পেয়ে যাবেন, বা আপনি দেশে এসে আরেক দেশে যাওয়ার ভিসা অলরেডি তৈরি হয়ে যাবে। আপনার ডিভোর্স হয়ে গেছে, আপনি আরেকজন মানুষ পেয়ে যাবেন বিয়ে করার জন্য। আপনি চাকরি শেষ হয়ে গেছে, বা চাকরি থেকে আপনাকে বের করে দিয়েছে বা আপনি বের হয়ে আসছেন বা চাকরি ছেড়ে দিয়েছেন, ইস্তফা দিয়ে দিয়েছেন, আরেকটি চাকরি কিন্তু অল্টারনেট হয়ে যাবে এই জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে। যেহেতু শনি বক্রী হয়ে আছে আপনাদের পঞ্চম ঘরে, সেক্ষেত্রে আমি কোনো সমস্যাই দেখছি না। আবার যারা শিক্ষাঙ্গন থেকে বেরিয়ে এসেছেন অথবা আপনাকে বের হয়ে যেতে হয়েছে, সেক্ষেত্রে আপনি অন্য আরেকটি শিক্ষা প্রতিষ্ঠান পেয়ে যাবেন বা শিক্ষাক্ষেত্রে কোনোভাবে যদি আপনার পড়াশোনা স্টপ হয়ে থাকে তা আবার অল্টারনেট আরেকটা ওয়ে পেয়ে যাবেন, চালু করার মতো একটা পথ আপনি পেয়ে যাবেন। পাশাপাশি যাদের নিজের বাসস্থানে কোনো সমস্যা ছিল, আপনি যেখানে থাকেন আপনার বাসা যেখানে আপনি বসবাস করেন সেখানে যদি কোনো সমস্যা থেকে থাকে, যাদের সমস্যা ছিল তারা তা পরিবর্তন করে মানানসই বাসস্থান খুঁজে পাবেন। অর্থাৎ আপনি আরেকটি বাসস্থান কিন্তু এই সময় অল্টারনেট পেয়ে যাবেন। বিশেষ করে স্বাতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে অল্টারনেট সুযোগগুলো বেশি আসবে আপনি অন্যান্য নক্ষত্র থেকে। হ্যাঁ, অন্যান্য নক্ষত্রের ক্ষেত্রেও আসবে অল্টারনেট সুযোগ, কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষরা কিন্তু একটু বেশি সুযোগ পাবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, বিবাহিত জীবনে যেসব তুলা রাশির মানুষদের সমস্যা চলছিল তাদের সে সমস্যা ঠিক হয়ে যাবে। অর্থাৎ ম্যারিড লাইফে আপনার সমস্যার কিন্তু সমাধান হবে এবং ম্যারিড লাইফের পাশাপাশি প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু এই সময় সমস্যার সমাধান হবে। অনেকেই এ সময় কিছু সংখ্যক তুলা রাশির জাতক বা জাতিকারা এ সময় কিন্তু কিছু অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, যা জুন মাসে খুবই আপনাকে মানসিক আঘাত দিবে। কিন্তু এই জুলাই মাসে আপনি সেই অনৈতিক সম্পর্কের ভিতরেই কিন্তু খুব ভালোভাবে জড়িয়ে পড়তে পারেন, যা আপনার কাছে সুখকর হবে। পরবর্তীতে সেটি ভালো হবে কি খারাপ হবে তা এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। তবে যারা অনৈতিক কোনো সম্পর্ক যেটা সমাজে মেনে নেয় না, এরকম কোনো সম্পর্কে যদি জড়িয়ে পড়ে, সেক্ষেত্রে কিন্তু জুলাই মাসের পনেরো তারিখ পর্যন্ত মোটামুটি এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত কিন্তু একটা সুখ অনুভব করবেন। অন্যদিকে যাদের বিবাহিত জীবনে কোনো সমস্যা নেই অথবা যারা সিঙ্গেল আছেন, না হলে স্টুডেন্ট, তাদের জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে জীবনে একটি ভারসাম্যতা ফিরে আসবে। আপনি সবকিছুতে ব্যালেন্স লক্ষ্য করবেন, কারণ রাশি অধিপতি শুক্র গ্রহ জুলাই মাসের পনেরো তারিখ পর্যন্ত কম বেশি প্রতিটি তুলা রাশির মানুষকে ভাগ্যবান করে তুলবে। আপনি ভাগ্য অনুভব করবেন, কারণ এ সময় আপনাদের রাশি অধিপতি কিন্তু ভাগ্যস্থান নবম ঘরে থাকবে। পাশাপাশি আর্থিক সচ্ছলতা ফিরিয়ে দিবে। যাদের অর্থের ফ্লোটা জুন মাসে কমে গিয়েছিল, জুলাই মাসের এক তারিখ থেকে, কারো ক্ষেত্রে হয়তো জুলাই মাসের আগে থেকেই হবে, বাট যাদের জুলাই মাসের আগে থেকে হবে না তারা কিন্তু জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে দেখবেন যে আপনাদের আর্থিক যে ফ্লোটা আবার পুনরায় কিন্তু অর্থ আসার বিষয়টি কিন্তু স্বাভাবিক হয়ে আসবে, বরঞ্চ আগের থেকে আপনারা সুবিধাজনক অবস্থায় থাকবেন। পাশাপাশি আপনার সাথে অন্যায্য অনিরপেক্ষ যদি কোনো বিষয় ঘটে থাকে, যাদের সাথে ঘটেছে, ঘটে থাকলে তা এ সময় চলে যাবে, অন্যায্যতা আর থাকবে না, আপনি ন্যায্যতা ফিরে পাবেন। অন্যদিকে লম্বা সময় ধরে কোনো সিদ্ধান্ত যদি আপনি নিতে না পেরে থাকেন, অর্থাৎ আপনি নিতে পারছিলেন না, অথবা আপনি কোনো কারণে বাধাগ্রস্ত হচ্ছিলেন, না হলে পরিস্থিতি টাইমিং ঠিক ছিল না, তারা জুলাই মাসে সেই সিদ্ধান্ত নিতে পারবেন। আবার যেসব তুলা রাশির সাথে অন্যায়ভাবে তুলা রাশিদেরকে হৃদয়ে আঘাত দিয়েছিল বা আপনি আঘাত পেয়েছিলেন, আপনার হৃদয়ে আঘাত তৈরি হয়েছিল, সেই ক্ষত, সেই হৃদয়ের আঘাত কিন্তু জুলাই মাসের মধ্যে সেই ব্যক্তি অথবা প্রতিষ্ঠান দ্বারা প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে উপশম হয়ে যাবে বা তারা উপশম করে দিবে। সেই মানুষটি যদি আপনাকে কেউ অনৈতিক প্রস্তাব দিয়ে থাকে, অন্যায্য কাজ করে থাকে, অথবা কোনো প্রতিষ্ঠান আপনাকে অন্যায়ভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করে, তারা আপনাকে এই সময় কিন্তু জরিমানা দিবে, অথবা আপনার সেই যে আপনার ক্ষত তৈরি হয়েছে আপনার ভিতরে বা আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন তা উপশম করে দেওয়ার কিন্তু একটি ব্যবস্থা করবে। সহজ করে বললে জুন মাসে তুলা রাশিদের সাথে অন্যায়, অন্যায্য, অনৈতিক কোনো কাজ করে থাকলে, কেউ যদি করে থাকে জুন মাসের সেই প্রথম থেকে শেষ পর্যন্ত যদি অন্যায় অন্যায্য কিছু হয়ে থাকে যা আপনার হৃদয়ে অনেক বড় দাগ কাটবে অথবা আপনি হৃদয়ে আঘাত পাবেন, সে বিষয়টি কিন্তু জুলাই মাসের মধ্যে ঠিক হয়ে যাবে। এটা নিয়ে আপনাকে খুব একটা বড় চিন্তা করতে হবে না, কারণ জুন মাসে আপনি হয়তো বা অনেক কিছুই এখানে চোট আঘাত পাবেন, কারণ আপনাদের রাশি অধিপতি এই সময় খুব একটা জুন মাস আপনাদেরকে এই খুব একটা ভালো প্রভাব দিতে পারবে না। আর শনি বক্র হওয়ার আগ পর্যন্ত পঞ্চম ঘরে আপনাদের মানসিক, যেহেতু পঞ্চম ঘরটা ব্রেইন ইন্টেলিজেন্সি ইন্ডিকেট করে, এখানে কিছু একটা ড্যামেজ হওয়ার আমি লক্ষণ দেখতে পাচ্ছি, যা জুন জুলাই যা জুলাই মাসে এই শনি গ্রহ বক্র হওয়ার পরে কিন্তু কেটে যাবে। তো বন্ধুরা, ভিডিও প্রায় শেষে চলে এসেছি। আমাকে কিন্তু অসংখ্য মানুষ আমাকে আমার সাথে কনসালটেশন করতে চান, আমার পরামর্শ নিতে চান, জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান। আমি বলবো এই যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারটিতে আপনারা অনুগ্রহ করে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেসেজ করুন। এখানে WhatsApp আছে, WhatsApp মেসেজ করুন। সরাসরি কেউ ফোন করবেন না, সরাসরি ফোন করলে ফোন ধরা হয় না, কোনো অ্যান্সার করা হয় না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।